Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
আটষট্টি নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ডেমরায় গণতন্ত্রের মা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে ও সুস্থতা কামনায় আলোচনা সভা মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলো আগস্ট বিকেল পাঁচটায় সারুলিয়া এলাকার মা মেমোরিয়াল মডেল একাডেমিতে এই কর্মসূচি পালিত হয়। এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোফাজ্জল হোসেন ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার প্রধান সমন্বয়কারী আলহাজ ইমরান আহমেদ রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার সমন্বয় কমিটির সদস্য সচিব ঢাকা মহানগর যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সোহরাব আমির, বৃহত্তর ডেমরা থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি অধ্যাপক কাউসারুল হক, ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আজিজুল হক আজিজ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ ইমরান আহমেদ রাসেল বলেন, বিএনপি চেয়ারপারসনের জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল ছাড়া কেক কাটাকাটি কিংবা অন্য কোনো আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না করার জন্য কেন্দ্রীয়ভাবে জানানো হয়েছে। আপনারা জানেন, এই ডেমরা এলাকায় বিগত সতেরো বছরে কোনো উন্নয়ন হয়নি, হয়েছে চাঁদাবাজি। আগামীতে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আলহাজ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এলাকায় উন্নয়ন করা হবে। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী আনোয়ার সর্দার, আটষট্টি নং আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মিজান ভান্ডারী, ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল ও শত শত নেতাকর্মীরা এবং বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরা এই দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন। ডেমরা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
ক্ষমতায় ছিল, সত্যি কিনা? এই সতেরো বছরে কি কোনো সন্ত্রাস? তাই আপনাদেরকে বুঝতে হবে যে আগামী দিনে এই এলাকাতে সবার জন্য সুসংগঠিত হবে একমাত্র ধানের শীষ। তাই আপনাদেরকে শক্তিশালী হতে হবে। এই এলাকাতে বিগত দিনে সতেরো বছরের আগে যখন বিএনপি ক্ষমতা ছিল, কোনো চাঁদাবাজ সন্ত্রাস ছিল না। আপনাদের প্রাক্তন শ্রদ্ধেয় বাবা সালাউদ্দিন আহমেদ, ওনার দ্বারা কখনো কোনো চাঁদাবাজি সন্ত্রাস আশ্রয় পায়নি, ইনশাল্লাহ আগামীতে পাবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই এলাকাতে।
কোন ধরনের চাঁদাবাজিতে যারা জড়িত থাকে, সে আমাদের দলেরই হোক বা কেউই হোক, আপনাকে অবগত করবেন আপনারা, যাতে এই এলাকাতে কোনো চাঁদাবাজি না হয়, সন্ত্রাস না হয় এবং মাদক দ্রব্য যাতে এখানে না থাকে, আপনাদেরকে সেই জন্য সুদৃষ্টি রাখতে হবে। এই এলাকার উন্নয়নের জন্য আপনাদের দ্বারাই আমি, আপনাদের ছাড়া আমি না। তাই এই এলাকার উন্নয়ন আপনারা আমার থেকে বেশি বলতে পারেন কি করেছে। আপনারা সব এই এলাকার উন্নয়নের জন্য আপনাদেরকে ট্রেনিং প্রাপ্ত দেওয়া হবে এবং কি আমি এই মুহূর্তে আপনাদের সভাপতির কাছে এই এলাকার অঙ্গ সংগঠনের জন্য এই ফর্ম দিচ্ছি। আপনাদের সুসংগঠিত করার জন্য অঙ্গ সংগঠনের সবাইকে এটা সুসংগঠিত করবেন।
জামাত ইসলাম একাত্তর গণতন্ত্র চায় নাই, এখনো তারা গণতন্ত্র চায় না। আর এনসিপির কথা বলকে, এনসিপির কথা বলা আমি মনে করি ব্যক্তিগত আমার মনে এনসিপির ব্যাপারে আমাদের সিনিয়র নেতারাকে কথা বলার দরকার নাই, কারণ আমাদের ছাত্র দলের যথেষ্ট। কারণ ছাত্র দলের লোক করলে তারা করে আসুক, তাদের দ্বারা। তাই আমি বলবো নির্বাচন হবে, নির্বাচন সচিব বলে দিয়েছেন কোনো বাধা হবে না, নির্বাচন হবে হবে কালকে বলছে, আপনারা সবাই শুনছেন না? নির্বাচন হবে। তাই আমাদের নির্বাচন জন্য আমাদের সবাই প্রস্তুত থাকতে হবে। আমরা নির্বাচন করবো এবং আল্লাহ সালাউদ্দিন আহমেদকে বিপুল ভোটে এই ঢাকা পাঁচ থেকে নির্বাচিত করে শুধু এমপি হিসাবে শেষ করবো না, তাকে আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই। এই একটি দল চায় নির্বাচন যাতে না হয়, সেই দলটা কে? সেই দলটা উনিশশো একাত্তর সালে এই দেশের গণতন্ত্রের বিরুদ্ধে ছিল। উনিশশো চব্বিশ সালে এই দুই হাজার চব্বিশ সালে তারা বিরুদ্ধ ছিল। বড় বড় কথা বলে আন্দোলন সংগ্রামে চব্বিশ সালে আন্দোলন সংগ্রাম করেছিল এই অত্র এলাকায়, ঢাকা বৃহত্তম ঢাকার ভিতরে তানভীর আহমেদ রবিন আঙ্কেলের নেতৃত্বে এই যাত্রাবাড়ি থেকে শনি একটা, শনি একটা থেকে সাইন্সের পর্যন্ত পুরা মহল্লায় মহল্লায় প্রতিটা ঘরে ঘরে গিয়ে গিয়ে লোক এনে আমাদের মাঠ করে করে আমরা আন্দোলন করেছিলাম। তাই আমরা সম্পূর্ণ করতে পেরেছি মাত্র এগারোটা, একটা কেন্দ্র আমাদের দুর্বল হয়েছে, দুর্বল সেটা হাজী মোয়াজ্জেম স্কুল। আমরা অচিরে এটা করে ফেলবো, কারণ ওইখানে লোকজন একটু নিরহ, তারা সহজে আসতে চায় না। একটা বাদে আমাদের সব কেন্দ্রগুলো হয়েছে। আমরা এই কেন্দ্র কমিটি আমাদের কাজ হলো আগামীতে এই অত্র এলাকা থেকে আল্লাহ সালাউদ্দিন আহমেদ ধানের শীষ নিয়ে নির্বাচন করবে, যাতে আমাদের নির্বাচন বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আল্লাহ
শায়িত সকলের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আমরা যারা হাত বাড়িয়েছি আল্লাহ, আমাদের মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি।
আরও উপস্থিত আছেন ডেমরা যাত্রাবাড়ি থানার নেতৃবৃন্দ, আমার সামনে প্রাণপ্রিয় মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সময় খুব অল্প, আমি সবার কাছে দোয়া চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। ওনার একাশিতম জন্মবার্ষিকী গতকাল গেছে। উনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ, উনি অসুস্থ থাকলে বাংলাদেশ অসুস্থ। আমি আর কথা বাড়াবো না। পাশাপাশি আমাদের ঢাকা পাঁচের এমপি সালাউদ্দিন সাহেব সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ, উনি আবার মাঠে নেমে আমাদের মাঝে আসবেন, পাড়ায় মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন। এখন আবার এমপি সাহেব আসবেন, তো আমাদের প্রস্তুতি হইতেইব এই ভুল ত্রুটি করার জন্য আমাদের সাহেব আবার প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আসবে। আমাদের।